সবগুলো পড়ো তো।
তাতে।
বলো, সালাম দাও সবাইকে, সালাম দাও। এই যে দুষ্টুমি করে সালাম দাও তুমি।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন বলো।
কেমন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নিজেই পড়তে বসছি, বলো তো।
আলহামদুলিল্লাহ, আমি নিজেই পড়তে আছি।
হ্যাঁ, এই যে পা বইয়ে পাও লাগবে, সালাম করো। দুষ্টুমি করে না, এবার পড়াশোনা করো।
পাবো। দিব দিব। আমার জাপুর না।
কি?
জাপুর না।
ঝাপড় না?
না।
তাহলে জবুন। জবুন।
জবুন না, জবুন।
জবুন।
না, জব।
খাদিজা পড়া তো।
জবিউন।
দেখ তো কি?
জবিউন। জবিউন। ওই যে এটা পড়াও নাকি? এটা পড়াও নাকি?
ও আচ্ছা, কপে কি কফ?
কফে চাট।
হ্যাঁ,
কফে চাট।
দেখে দেখে পড়ো ঠিক করে।
আমি এটা পারি না।
কোনটা পারো না? কপে? পড়ো তো খাদিজা।
আম্মু।
জি।
ভালো
কেন?
এটা খরগোশ দেখা আইতে মন যায়।
হ্যাঁ,
খরগোশ দেখা।
খরগোশ দেখতে যাবা? আরেকটু পড়ো, আরেকটু পড়ার পরে হ্যাঁ আমি নিজেই নিয়ে যাব তোমাকে।
আম্মু সীতানি।
কই যাও, কই যাও, কই যাও, কই যাও?
সীতানি।
শীট আনতে? ওকে যাও। কোথায় তুমি? শীট আনতে গেলা? আসো আসো আসো। আমি রাখছিলাম।
ওই দেখো, দেখো, দেখা যাও তো।
আসো তো তুমি, খুঁজে দেখো তো। এটা তো তোমার কায়দা।
সিধা কায়দা।
হ্যাঁ, কায়দা।
সিধা কায়দা।
কায়দাটা ছিঁড়ে ফেলেছো?
হুম।
কিভাবে?
মুখ থেকে।
হ্যাঁ,
ওইটা ছিঁড়ে ফেলছিলাম একদিন।
তাই?
হুম।
কিভাবে ছিঁড়লা?
আমার জিনিস বানাবো।
কি করবা?
জিনিস বানাবো।
না না, পড়া শেষ হয়নি, পড়া শেষ হয়নি বেবি, আগে পড়াটা শেষ করো তারপরে শোনা।
আম্মু এক দিয়া নাকি আবার এক দিয়ে আবার সারাতে হয়।
জি। হ্যাঁ
আমি শিখে আম্মু সারাতেও দিব জানো?
বলো।
এইচ।
হ্যাঁ
আম্মু এবিসি কি লেখো?
বলো, লেখো।
এবিসি সার সার হাতে সুরে গুঁতো দিয়ে, সার হাতে চড়ে গুঁতা দিয়ে ঠোঁটে।
তাই? হুম। এখন তোমার শীট পেয়েছো? শীট তো ওখানে ছিল, পেয়েছো?
না।
কেন খোঁজো তো।
আমার
পেয়েছো?
এগুলো বাইর করতেছি কেন?
এখানে একটা শীট ছিল না? আর শীটটা কোথায় নিয়ে আসো তো খাদিজা।
আম্মু আম্মু
জি।
আমি তো জানি না।
কোরআন বলতে পারিস?
পেয়েছো?
কোরআন
হ্যাঁ, এইটাই তোমার লিখতে সুবিধা হতো না? এটাই তুমি লিখতে
সুবিধা হবে।
হ্যাঁ
চলো এটা শুরু করা যাক।
শুরু করা যায়।
এখানে
এখানে লিখবা? ওকে লেখো।
ঠিক আছে,
ঠিক আছে।
এবার আঁকতে পারি।
এগুলো কি লেখো?
সর
হ্যাঁ
সার
কি
সার।
কিসের সার?
তুমি জানো না কিভাবে সার আঁকতে হয়?
না, সার এইভাবে এঁকে
হুম,
কেমনে? এগুলো কে শিখেছে?
ভেড়া আঁকতে।
হ্যাঁ
রাখি।
কে?
ভেড়া কি?
বুঝি না।
ভেড়া কি?
এটা তুমি কি করতাস?
ভেড়া কি? ভেড়া আঁকতে জানো না?
না, আমি এত এত পচা জিনিস আঁকতে জানি না। ওইগুলা কি আঁকতেছো তুমি? না লিখতে বসলা? এ আল্লাহ, রায়ান লিখার নাম কইরা কেমনে মিথ্যা কথা কইয়া কি আলি জালি আঁক। রায়ান তুমি না বললা আমি লিখবো?
আরে তোমার লিখার করতে এসে, হ্যাঁ এটা তোমার লিখার করতে এসে
হ্যাঁ আয় আয়, তাহলে তুমি এতক্ষণ কার সাথে মিথ্যা বললা?
তোমার মন করতে।
আম্মু, ভেড়ার লেজ হয়।
কি?
ভেড়ার লেজ হয়।
লেজ?
হুম।
লেজ দিয়ে কি করে?
লেজ দিয়েছে।
হুম?
ভেড়ার লেজ।
42।
বেড়াল।
ভেড়ার লেজ।
হুম।
এটা কেমন ভেড়া, কেমন গরু, কেমন ছাগল, কি কয় না? তোমরাই বলো বন্ধুরা, এটা কি হইছে? কি আঁকছে? একবার কয় ভেড়া, একবার কয় গরু, একবার কয়, দেখো পাগল হয়ে গেছে রাইয়ান। এই কই যাও, কই যাও, কই যাও, কোথায় চলে যাও? হাই হাই হাই, তুমি হারাই যাবা বাবা।
পারলাম না।
হারাবো না?
না।
না, এটা হইল হবে না, হবে না, হবে না। রাইয়ান, এসব কি? তুমি না পড়তে বসলা? ইয়াল্লা, কি কথা?
আম্মু এখনো শাক খায়।
হুম?
বাইরে বাইরে।
কেন? আমার তো জুতাই নাই, তাহলে আমি বাইরে বাইরে।
এই কি? এই দেখো।
কোনটা?
হুম।
এই যে, আমি তো ভাবছিলাম আমার জুতা নেই।
এখন এখন শাক খায়।
ওই দেখো, তোমার মাম্মাম আসছে, মাম্মাম।
শাক খায়। ওই মামা।
এই যে, এইটা এই যে, এই যে, এই যে, দেখতে পাচ্ছ?
এইটা দেখি।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, কেমন আছো জিজ্ঞেস করো। এই যে জিজ্ঞেস করো, তুমি কোথায় যাও? এ তোমার যে চোরেরা নিয়ে যাইবো তখন কিন্তু তুমি কানতে পারবা না। এদিকে আসো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো মামাম কেমন আছো, জিজ্ঞেস করো।
মামা বলে না কেন?
মামাম কি কথা বলতে পারে? মামাম শুধু লিখতে পারবো, তোমারে দেখতেছো। জিজ্ঞেস করো নানু কি করে, নানু জিজ্ঞেস করো। লাইক কর, একটা লাইক করে দে।
আম্মা।
এই কই যাও? এদিকে আসো রায়ান, চোর এসে তোমাকে নিয়ে নিবে, আমি কিচ্ছু জানি না। চোর আজকে রায়ানকে নিয়ে নাও, চোর রায়ানকে নিয়ে যাও। আচ্ছা রায়ান চোর নিয়ে যাবে, চোর নিয়ে যাবে।
আম্মু বিড়াল।
বিড়াল আসো আসো আসো,
আম্মু বিড়াল উপরে।
বিড়াল আসবে না, বিড়াল আসবে না।
চলো সাথে যাই।
ছাদে বিড়াল আছে? ছাদে বিড়াল নেই, আসো। চোর তোমাকে দইরা নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার খরগোশ, ওই যে খরগোশকে দেখো।
দেখছি।
হ্যাঁ,
তো সকালের খাবার, এই তো বিকালের খাবার।
এই যে তোমারে জিজ্ঞেস করছে তুমি কেমন আছো বলো। হ্যাঁ, তুমি কেমন আছো বলো।
উলু উলু মামা।
এই যে, এই যে, এই যে, আবার বাইরে যাও। তুমি না বলেছ যে আমি বাইরে যাব না?
ঠিক আছে।
রাইয়ান, তুমি না বলেছিলা যে আমি আজকে বাইরে যাব না?
যাব।
হ্যাঁ, রাইয়ান ভদ্র হয়ে গেছে না? হ্যাঁ,
বন্ধ হয় না।
বন্ধ হবে না,
কেন?
হবে না। কেন এত কথা বলা যাবে না, বুঝেছো? না না না, ওদেরটা বন্ধ করে না, ওরা তাইলে তোমারে পচা বলবে, ঠিক আছে? কোথায় যাও? আচ্ছা তুমি যাও, তোমারে চোরে নেই। চোর রায়ান কেন? আমি কিচ্ছু বলবো না। চোর নিল, চোর নিল, চোর নিল।
লজ্জা লাগে তোর দেখা।
কারে দেখা?
তোর দেখে লজ্জা লাগে।
কারে?
তোর।
চোর দেখা, চোরকে লজ্জা পায়। তুমি সাহসী না? তুমি এখনো সাহসী হও নাই?
লজ্জা লাগে জীবন আর কিছু নেই।
আশা জি।
এটা মনে হয় পুরোনো গাড়ি।
কোনটা? কোনটা?
উপরের দিকে উঠো।
উপরের দিকে আমি উঠতে পারবো না।
এটা পুরোনো গাড়ি।
কোনটা পুরোনো গাড়ি দেখো তো।
ওই যে নীল নীল দেখতেছো না, সাদা সাদা দেখতেছো না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা।
ওই লাল লাল দেখতেছো না, ওইটা মনে হয় পুরোনো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা, ওইটা ওইটা ওইটা।
ছোটবেলায় খেলতো।
হুম। আল্লাহ, তোমার জুতা কোথায়? ছি, ময়লা লাগবে, ছি।
আম্মু, আমি ভিতরে যাব।
ভিতরে কেমনে যাবা? তালা মারা না?
তারপর আমার আছে।
কি করবে তুমি সারাদিন যদি ওইটা ধরো, খরগোশটা মরে যাবে তার জন্য। হুম,
এটা কি হয়েছে?
কোনটা খরগোশ? হুম,
একটু অল্প ধরে।
তাহলে রুমে চলে যায়, আসো। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে পাপা, পড়ে যাবে। একদম পা ভেঙে, হাত ভেঙে, আবার দাঁত ভেঙে যাবে। একবার দাঁত ভেঙেছো না পড়ে? দেখি দাঁতগুলা।
তোমার দাঁত ভাঙনি, তোমার দাঁত ভাঙনি।
এই যে, এই যে, এই যে। তা তোমার দাঁতগুলা দেখি, পড়ে যাওয়া দাঁতগুলা দেখি। এই যে,
আমরা আমি ভালো করে দিতে খুলে দিতে হবে, ভালো করে দিতে লাগবে, খুলে দিতে লাগবে।
হ্যাঁ না, তুমি তোমার যেখান থেকে দাঁতটা উঠায় ফেলাইছো ভাঙ্গা, সেই দাঁতটা দেখি একটু। আর উঠবে না, তুমি আর খাবার খেতে পারবে না।
আর উনি তো যেগুলো দিছে,
হ্যাঁ
তুমি তো টেবিলের উপর বাংলাতে, তুমি তো বাংলাতে দেখে দাও।
হ্যাঁ, জুতা নিয়ে আসছো? নিয়ে আসছো? ওখানে রাখবা, তাইলে আমি তো আর বের হইতেই পারব না, তাইলে তো তোমার চোর নিয়ে গেলে ধরতে পারব না, তাই না?
কি
তোমাকে যদি চোর নিয়েও যায়, আমি তো তোমাকে চোরের থেকে বাঁচাইতে পারব না, কারণ আমার এখানে জুতা নাই দেখো, তাহলে আমি পাই দিয়ে বেরোবো কি? তোমার হাতের জুতা। তাহলে তো চোর ভাববে যে ওই ওর আম্মুর জুতা নিয়ে বের হয়ে গেছে, তাহলে ওরা আমি চুরি করে নিয়ে যাই গা, ওর আম্মু তার বেরোইতেই পারবে না জুতা ছাড়া।
আমি ললিপপ দেখতে খাইতে মন চায়, ললিপপ মন চায়।
হুম, তুমি খুব পড়ে যাবা, পড়ে যাবো, পড়ে যাবা, ঘুরতে ঘুরতে পড়ে যাবো বাবা, প্লিজ। পাখিটা, দেখছো বলছি না ঘুরতে ঘুরতে পড়ে যাবা। দাও আম্মুর জুতা দাও, পাখিটা আম্মুর জুতা দাও, আম্মু বেরোবে তোমার সাথে। বাবু তোমার নাম কি? তোমার নাম কি? কি দিদার। তোমার বাসা তিনতলায়? ওই যে ইয়ার কি জানি কা, তোমার আম্মুর নাম কি? শম্পা। তাহলে তিনতলায় কোন মুক্তা? তিনতলায় কোন পাশে? বি। বেবি আসা, জুতা দাও।
না,
আচ্ছা তাহলে আমি বেরোবো না, ওকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যারা যারা আছো সবাই কমেন্ট করো, আর উপরে 3 ডটে ক্লিক করে একটা করে লাইক করো প্লিজ।
বেরো বেরো বের হোক।
যারা যারা আছো প্লিজ একটা লাইক করে দাও। এই যে আমি বেরোইছি, দেখছো? তুমি যে পড়া ফাঁকি দিয়ে বেরোইলা, এটা একদম অন্যায় করছো না?
তুমি অন্যায় করছো।
তুমি অন্যায় করছো, তুমি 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 তুমি।
আমি আমি দেখি
জি জি জি। কোনটা? এটা কি?
এবারে কি কারেন্ট থাকে?
অবশ্যই কারেন্ট থাকে, তুমি জানো না?
আবার যদি ভেঙে যায়,
ভাঙ্গা ফালাইলে তুমি মরেই যাবা। তুমি অনেক চালাক তো, বেশি চালাক, দুষ্টু চালাক।
যদি ময়লা লাগানো হয়,
মেলা কেনা হলে তুমি বুঝবা কত ধানে কত চাল। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
দেখো আমার জুতো নাই।
তুমি জুতা ছাড়া বেরিয়েছো না, এখন তোমার জীবাণু পায়, তোমার পায়ে সব জীবাণু চলে যাবে। তুমি কিন্তু অনেক দুষ্ট হয়ে গেছো পাপা।
আমার আমার জুতো বের পেয়েছি, জুতো বের পেয়েছি।
হ্যাঁ, তুমি জুতা উল্টা পরেছো। ছি ছি ছি, এখানে রায়ান জুতা পরতে পারে না, উল্টা উল্টা জুতা পরে। দেখো, জুতা ঠিক করো, জুতা ঠিক করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে এই যে এই যে, আচ্ছা যাও যাও ওখানে। সেই যে কালকে ভয় পাইছিল না, সেই কালো ভূত তোমাকে দিবে না কামড়, যাও। হ্যাঁ ওখানে যাও। তুমি আজকে ভয় পাইলে আমি তোমাকে বাঁচাবো না, সত্যি বলছি। আমি কালো ভূতকে বলবোই না যে কালো ভূত রায়ানকে ছেড়ে দিয়ে যাও,
কেন
বলবো না, কারণ তুমি অনেক দুষ্ট, আমি দুষ্ট ছেলে পালবো না।
আমি
আমি কালো ভূতকে বলবো কি রায়ান অনেক দুষ্ট, তুমি রায়ানকে নিয়ে নাও। ওয়াও, অনেক সুন্দর একটা খরগোশ।
খরগোশটা দেখো, কানে আমাকে
আজকে তুমি খরগোশকে শাক দিয়েছো?
না,
কেন? ওই যে শাক দেওয়া আছে, খাইতেছে শাক, দেখছো?
এখানে শাক পড়ে আছে,
ওই যে শাক খাইয়া
এখানে শাক পড়ে আছে, খাবে?
কই কই শাক পড়ে আছে?
এই যে খাবে।
কে কে খাবে? খরগোশ। ওই যে খরগোশ খাচ্ছে, ওই দেখো শাক,
কিন্তু ওকে
ওই দেখো শাক, ওই যে,
ওকে যদি সাইডা দেই,
ওই দেখো শাক, ওই যে।
ওকে যদি সাইডা দেই তাহলে হ্যাঁ।
ওকে সাইরা দিবা? সাইরা দাও, ও বাচ্চা যাবে তাইলে।
কেন?
সাইরা দিলে তো ও বাঁচবেই, ও তো বাঁচতে চায়।
ও তো বন্দি খাঁচায় থাকতে চায় না, ও চায় যে ওকে তুমি ছেড়ে দাও, ঠিক আছে?
ওকে জানাবো না, কিন্তু আমার কাছে তো চাবি নেই।
হুম,
চাবি তো।
আমার কাছে আছে, আমি দিব।
হ্যাঁ
তুমি ওকে ছাড়তে পারবা?
হ্যাঁ, কিন্তু এটা কই তুমি
তাহলে তুমি আর ওরে ভালোবাসবা কেমন? আরে তুমি খাওয়াবা কিভাবে? ও তো তাহলে পালাইয়া যাবো গা।
সাপ দিয়ে
ওরে তুমি তুমি এখন ছেড়ে দাও, তাহলে ও পালাইয়া কোথায় চলে যাবে তুমি আর খুঁজে পাবা না, বুঝছো?
ও যদি একলা একলা চলে যায়,
সেটাই তো কথা, একা একা চলে গেলে কি তুমি ওকে আর খুঁজে পাবা?
ওকে আমি ধরে আনবো।
কিভাবে ধরে আনবা?
কেন
হুম,
এভাবে?
এভাবে?
হ্যাঁ
ওকে, আমি এখন অনেক ক্লান্ত, আমি এখন রুমে যাই ঘুমাই, তুমি থাকো।
নেই।
হুম, এই তুমি আমার আটকে রাখো কেন? তুমি অনেক দুষ্ট দুষ্ট দুষ্ট। এই যে তুমি আরেকবার ঘুরলে পড়ে যাবা, তখন আমি পড়তে পারবো।
তো বাবু চলো আমরা ওদের বাসায় যাই।
কাদের বাসায়? আল্লাহ, না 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 না
কেন? হ্যাঁ কেন?
না, ওদের একটা ও বাবু আছে, বাবুটা তোমারে মারবে।
ওই বাবুরা কেন?
তুমি তো বোঝো না মারামারি, ওই বাবুটা মারামারি বোঝে, তাই ও তোমাকে মারবে।
ওকে বড় বাবু না হুম
ছোট বাবু না, তুমি না দেখলা?
হুম।
ওকে, আমি চলে গেলাম ঘরে। রায়ান,
আমি দাঁড়াবো না।
দেখছো, একটা থাপ্পড় মারো। কি করলা তুমি? আমার বাইরে না দরজা লাগাই দিছে। কি চালাক রে ভাই, কই থেকে এত চালাক হয়েছো তুমি? তোমার তো এত শক্তি হয় নাই লাগানোর জন্য।
আমি তুমি আগে দাও,
না, আমি এখন চলে যাই,
দেখো ঘুরতে খুলে
আমি এখন ঘরে চলে যাই। আমার ভাল লাগে না বাবা, গরম লাগে। না, আমি আর বাইরে থাকতে পারবো না, এখন বাসায় যাবো।
গরম লাগে না।
দেখছেন, আমার বাসায় যেতে দেয় না, ও এখন আমার এইখানেই রাখবে। কি চালাক রে।
আপনার ঘর করতে তীর মাইরা মাইরা বলবো, আমার ঘর করতে তীর মাইরা মাইরা বলবো।
হ্যাঁ, ওই জি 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 কালাভূত।
কি ওই কালো
আল্লাহ, আমি কালাভূতকে ভয় পাই।
না।
তুমি যাও কালাভূতের কাছে, আমি কালাভূতকে অনেক অনেক ভয় পাই। হুম, আমি বলবো কি কালাভূত দেখো রাইয়ান অনেক জ্বালাচ্ছে আমাকে। ঠিক, তুমি বুঝতে চেষ্টা করো বাপ্পা, অনেক দুষ্ট কালাভূতটা, অনেক দুষ্ট।
আপু লাগিয়ে দাও, আপু লাগিয়ে দাও।
আপু লাগাই দেবে কেন? না রে লাগাইস না, আমি বাসা যাবো। ওই আমার বাসা যাইতে দিব না এর লেগে।
না না,
না না, আন্টি কিন্তু শুনবে, আন্টি শুনবে, আন্টি শুনলে বলবে কি রাইয়ান তুমি এত ফাজিল কেন?
লাগিয়ে দাও। হ্যাঁ
Tata bye bye.
খুলবো না তো, বাড়ি দিলেও খুলবো না।
এরকম না না বাবা, আমি এখন বাসা যাবো বাবা। না মাসি না বনি,
না চোর এটা কিন্তু তোমাকে ধরে মারবে
কে মারবে?
চোর।
না আমি ঘুরতে পারবো না, তুমিও ঘুরো না। ঘুরলে পরে একটা দুইটা দাঁত ভাঙছে না, দেখি দাঁত দুইটা, দেখি ভাঙা দুইটা দাঁত দেখাও না কেন, এখন মুখ বুজে থাকো কেন?
আমার দই দাও, আমার
হুম,
সাহায্য করো।
এবার তুমি আসো বাবা, আসো পাখি। এই যে আজকের পড়া কমপ্লিট হয়েছে, লেখা কমপ্লিট হয়েছে, লেখা কমপ্লিট করছো? নেহি হে, তো নেহি হে হইলে এখানে কি করো? আগে লেখা কমপ্লিট করবা তারপরে। আমি কই যাব? কি চালা। ওকে, এবার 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 শোনো, কথা শোনো, কথা শুনবা তো? আচ্ছা আম্মুর কথা শুনবা তো?
না
বাবা না আমার ভালো, আসো।
না
এই যে খাদিজা খুলে না কেন, আবার আটকাইছোস কেন? এই খাদিজা খুলো মাম।
করবে না, এটা চোর। আমার মতন অভিনয় করে।
আম্মু আল্লাহ রে, এটা কি চালাক রে, আম্মুর মতো। আম্মু না?
না
আল্লাহ রে,
না, এটা চোর।
এটা চোর, খুলবা না।
খুলবা নাই, খুলবা না। এটা
খাদিজা খোলো,
চোর। হ্যাঁ, এটা চোর, মায়ের মতো অভিনয় করে।
মার মতো অভিনয় করে।
হ্যাঁ, না
খোলো খাদিজা, খোলো খোলো। আম্মু অনেক গরম, ঘরে যাবো।
আমি আর চোরকে মেরে চুপ করে দেবো।
ঠিক আছে।
এখন আবার আমার বাইরে রেখে দরজা আটকাও কেন? এগুলা কিন্তু দুষ্টুমি, এগুলা কিন্তু বেশি দুষ্টুমি হয়ে গেছে রাইয়ান। আচ্ছা তাহলে আমি বাইরে বসে থাকি। আর খাদিজা কি বোঝে না? গেট লাগাই দিল ওর কথা। খোলা খোলা খোলা, খারে থাকবো না, কি করবো? ওই যে তোর মামাই এসে, তোর মামাই,
কোন মামা তোমার?
তোমার মামাই, এই যে। মামারও আসতে দেয় না। কি রে ভাই, কি দুষ্টু দুষ্টু, তাড়াতাড়ি আয় তোরা।
এই জুতো তো বন্ধ করো।
ব্যথা পাইবো, ব্যথা পাইবো, ব্যথা পাইবো, মামাই ব্যথা পাইবো।
বাবা, বাড়িতে বাইরো।
বেরোবো? বেরোয় কোথায় যাবো?
বেরোয় যাইবো কই?
বাই বেরো গিয়া জেলখানায় চলে।
জেলখানায় যাইতে কই দি।
জেলখানায় যাইবো? কে, আমি কি অপরাধ করছি?
তুমি যে এত বড় করে নিয়েছো, মানুষকে খুন করছো।
হ্যাঁ, কাকে? রাইয়ানকে খুন করছে?
না,
তাহলে কোন মানুষকে? কোন মানুষকে? ওই টিভির মানুষকে? টিভির মানুষ রে কবে খুন করছে? আল্লাহ রে আল্লাহ। ওকে, সবাইকে সালাম দাও, সালাম দিয়ে আল্লাহ হাফেজ বলো। আমরা কেটে দিই,
না, শেষ হবেই না, কিছু সেই না,
শেষ হয় না কেন?
ভালো লাগে না। লাইট মারা গেছে।
ওকে, আল্লাহ হাফেজ বলো বাবা, আল্লাহ হাফেজ বলো,
আল্লাহ হাফেজ, আবার মোবাইল ধরবো।
সুন্দর করে বলো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
যারা যারা এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো লাইক দেননি প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে দিবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আজকে।